নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চারটি নামের ব্যক্তি এবং পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিও দিই এবং অর্থপ্রাপ্তি কোন কোন রাশির ক্ষেত্রে প্রবল যোগ রয়েছে সে সে রাশির নাম আমি বলি, কিন্তু রাশির নাম মিলিয়ে শুধু হবে না, কারণ সেম রাশি আমি বলি কোটি কোটি মানুষ রয়েছে। আপনারা অনেকে কি করেন যে রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নিয়ে নেন। না, আমি এটা বলবো কখনো এটা করবেন না। আপনার ব্যক্তিগত জন্মছককে আগে অ্যানালাইসিস করুন, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে অ্যানালাইসিস করুন এবং সর্বোপরি রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ এবং আপনার ভাগ্যভাব, এই জায়গাগুলো যদি সঠিকভাবে পর্যালোচনা করা যায় তাহলে দেখবেন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ আদৌ রয়েছে কি, যদি থাকে সেটা কোন সময় থেকে, কোন বছর থেকে কোন বছরের মধ্যে রয়েছে, আপনার ফরচুনা নাম্বার কী রয়েছে এবং আপনার জন্য কি রেমিডিয়াল মেজারমেন্ট রয়েছে অবশ্যই আপনাকে পরামর্শ করে জানতে হবে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। তাতে কি হবে, আপনার এই রাহুর বলবত্তা বৃদ্ধি কিন্তু করবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, আমি বারবার বলি যে জন্মকুণ্ডলিতে আপনার যদি ভাগ্যভাব দুর্বল থাকে, রাহু গ্রহ যদি দুর্বল থাকে, আপনার অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। যদি আপনার ভাগ্যভাব শুভ থাকে এবং আপনার ধনভাব শুভ থাকে, তাহলে দেখবেন চটজলদি অর্থপ্রাপ্তি কিন্তু হবে। সেটা লটারি হোক, শেয়ার মার্কেট হোক, ট্রেডিং হোক, স্টক মার্কেট, আপনার বিজনেস বা কোনো জায়গাতে বড় ধরনের কোনো সম্পত্তি থেকে অর্থ আপনি কিন্তু পেতে পারেন। তো এই জায়গাটা দেখা দরকার যে আপনার ক্ষেত্রে কোন সময় থেকে কোন সময়টা আপনার ক্ষেত্রে আদর্শ রয়েছে, তার জন্য আপনাকে কি কি রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ অবশ্যই করে নিন। এবার আসি নামের অক্ষর। আপনার নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয় প্রথম নামের অক্ষর, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার নামের অক্ষর জি দিয়ে যদি শুরু হয়, আগামীকাল আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর টি, ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, আগামীকাল আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আবারও বলছি, যারা ধনলক্ষ্মী কবচ অথবা রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি আমি পাঁচটি রাশি। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল আট সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় সকাল দশটা বাইশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল আট আটটা চার মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় দেখা যাচ্ছে এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন এবং প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার।